প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এম্বাসিতে যে ম্যারেজ সার্টিফিকেট সাবমিট করা হয় সেই ম্যারেজ সার্টিফিকেটে বেশ কিছু কমন ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। সেই ক্যারেক্টারগুলোতে আসলে কী ধরনের ভুল করলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে এবং যে ভুলগুলো একেবারেই করা যাবে না। তবে আজকে আমার এই ভিডিওটি বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে আপনারা যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নতুন কোনো আপডেট দেওয়ার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আজকের আলোচনায় আমি আপনাদেরকে কিছু ক্যারেক্টারিস্টিক্সের কথা বলবো, যে ক্যারেক্টারগুলো বিশেষ করে যখন কোনো ভিসা ভিসার জন্য আপনি ডকুমেন্টটা এম্বাসিতে সাবমিট করবেন তখন সেই ক্যারেক্টারগুলো বিশেষভাবে দেখা হবে। তো আমি স্পেসিফিক কিছু ক্যারেক্টার উল্লেখ করবো, যে বিষয়গুলো আপনারা যদি ভুল করেন তাহলে আপনাদের ভিসা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট থাকে। আর দশ পার্সেন্ট আমি এই জন্য বলিনি, কারণ হলো কিছু বিষয় থাকে অনেক সময় চোখের আড়ালে চলে যায়, এ ব্যাপারগুলো এরকম হতে পারে। তবে আমি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা ম্যারেজ সার্টিফিকেট দিয়েছি, যে সার্টিফিকেটটাতে বেশ কিছু ক্যারেক্টার রয়েছে, বেশ কিছু বিষয় রয়েছে, সিল রয়েছে, নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, নাম রয়েছে, ডেট রয়েছে, অনেক কিছু বিষয় থাকে। তো যে বিষয়গুলো সাধারণত ভুল হয় সেই বিষয়গুলোর মধ্যে প্রধান যে বিষয়টা সেটা হলো যে আপনার সার্টিফিকেটটির উপরে দেখবেন যেখানে Government of the People's Republic of Bangladesh কথাটা লেখা আছে, তার নিচে একটা অ্যাড্রেস দেওয়া থাকে। এই যে অ্যাড্রেসটা, আপনারা যেটা আপনাদের যেটা লক্ষণীয় সেটা হলো এই অ্যাড্রেসটা কোথায় থেকে আসে। এই অ্যাড্রেসটা আসে হলো যে জায়গা থেকে আসে সেটা হলো যে আপনাদের যে বাংলা নিকাহনামাটা করেছিলেন, বাংলা নিকাহনামার এক নাম্বার যে কলামটা রয়েছে, যে কলামে রেজিস্টার যে রেজিস্ট্রেশনটা করে সেই রেজিস্ট্রেশনে রেজিস্ট্রি অফিসের যে অ্যাড্রেসটা থাকে সেখান থেকে এটা এখানে আসে। এখন কোনো কারণে দেখা গেল, আমরা যেটা দেখি আর কি প্র্যাকটিস থেকে আমরা দেখি যে অনেক সময় যে বিষয়টা হয় সেটা হলো যে অনেক রেজিস্টার বা কাজী, আমি রেজিস্টার বলবো না, অনেক কাজী সাহেবরা আছেন যারা একটু ভালো বোঝেন, কিন্তু বোঝ থাকার পর ওনারা দেখি যে ওই কলামটা লেখে বিবাহটা হয়েছে কন্যার পিত্রালয়, অথবা দেখা যায় যে সেখানে লেখা হয় বরের পিত্রালয়, এ ধরনের কিছু কথা লিখে এটা ওনারা দিয়ে দেন। কিন্তু যখন সার্টিফিকেট ইস্যু করা হয় তখন ওনারা কনফিউজড হয়ে যান যে আসলে রেজিস্ট্রেশনটা কোথায় হয়েছিল, তখন একটা অ্যাড্রেস বসিয়ে দেন। এটা কিন্তু কনফিউশনাল, যার কারণে এটা করা যাবে না। অবশ্যই যেটা করতে হবে সেটা হলো যে যিনি রেজিস্টার তার যে অফিসের অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে স্পেসিফিক উল্লেখ করতে হবে। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটা হলো যে আপনাদের নাম, পিতার নাম, মায়ের নাম এবং বর বা কনের বার্থ সার্টিফিকেট অনুসারে তার বার্থ ডেট, এই যে ক্যারেক্টারগুলো রয়েছে আপনারা অবশ্যই উল্লেখ রাখতে হবে আপনাদের যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের যে নাম, ঠিকানা এবং জন্ম তারিখ যেভাবে রয়েছে ঠিক একইভাবে আপনাদের এই ম্যারেজ সার্টিফিকেটে নাম, পিতার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখটা ওভাবেই বসাতে হবে। যদি কোনো যদি কোনো কারণে আপনাদের পাসপোর্টের সাথে এটার কোনো রকম ব্যতিক্রম হয় তাহলেও কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাওয়ার একটা বিশেষ সম্ভাবনা থাকে। আর পরবর্তী যে বিষয়টা রয়েছে সেটা হলো যে রেজিস্ট্রেশনের ডেট। আপনি যদি কোনোভাবে বাংলা নিকাহনামাটা ভালো করে দেখেন, দেখবেন যে বারো এবং চব্বিশ দুইটার মধ্যে দুইটা ডেট হয় এবং ট্রু কপিতে একটা ডেট হয় এবং রেজিস্ট্রেশনের একটা ডেট হয়। সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে সেটা হলো যে যে তারিখে রেজিস্ট্রেশনটা হয়েছে সেই তারিখটা এবং বালাম, ভলিউম নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট, এই তিনটা চারটা বিষয় বিশেষ করে আপনার এই আমি যে স্ক্রিনে যে সার্টিফিকেটটা দেখাচ্ছি আপনারা দেখতে পাবেন, এই সার্টিফিকেটটা দেখবেন নিচের দিকে দেওয়া আছে, সেটা যেন কোনো রকম ভুল না হয়। এখন কথা হলো যে সাধারণত এটা কি ভুল হয়? হ্যাঁ, এটা অনেক সময় ভুল হয়। কারণ হলো রেজিস্ট্রেশন হয় এক তারিখে, বিবাহ সম্পন্ন হয় আরেক তারিখে। এই ধরনের যে কেসগুলো রয়েছে সেই কেসগুলোর ক্ষেত্রে সার্টিফিকেট তৈরির ক্ষেত্রে এই বিষয়টা আর চলে আসে। তখন দেখা যায় যে ডেট সেলেমনের যে ডেটটা রয়েছে, যে তারিখটা রয়েছে সেই তারিখটা বসাবো নাকি বিবাহ সম্পাদনের তারিখটা বসাবো, এটা নিয়ে একটা কনফিউশন সৃষ্টি হয়। যার কারণে আপনারা অবশ্যই বিবাহ যে রেজিস্ট্রেশন হয়েছে যে ডেটে সেই ডেটটা হান্ড্রেড পার্সেন্ট এখানে বসাতে হবে এবং যে ভলিউমে যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল সেই অনুসারে কিন্তু আপনার এখানে বসাতে হবে। এটা হলো পরবর্তী বিষয়। তার পরবর্তী যে বিষয়টি রয়েছে সেটা হলো যে সিগনেচার, রেজিস্টারের সিগনেচার, এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেজিস্টারের সিগনেচার ব্যতীত কিন্তু আপনার সার্টিফিকেটটা বাতিল হয়ে যাবে। তার কারণ হলো আপনারা দেখবেন যে সার্টিফিকেটের ডান দিক থেকে নিচের দিকে এখানে রেজিস্টার নাম অথবা লেখা থাকে যে মুসলিম কাজী এবং মুসলিম বিবাহ রেজিস্টার অথবা কাজী, নানান টাইটেল দিয়ে অনেকে অনেকভাবে দেয়, কিন্তু এখানে যে বিষয়টা রয়েছে সেটা হলো যে সিগনেচারের যে বিষয়টা রয়েছে, আপনার ইংরেজি ডকুমেন্টটা যিনি সিগনেচার করবেন, অর্থাৎ দেখা যাবে যে আপনি ইংরেজি নিকাহনামা যার কাছ থেকে নিয়ে এসেছেন তিনি যে সাইনটা করে দিয়েছেন সেই সাইনটা আর এখানে যে সার্টিফিকেটে যে সাইনটা হবে সেই সাইনটা, এই দুইটা সাইন কিন্তু অবশ্যই একই রকম হতে হবে এবং একই ধরনের সিল হতে হবে। কোনো কারণে যদি সিলের ব্যতিক্রম হয় বা সাইনের ব্যতিক্রম হয় তাহলে কিন্তু আপনার এই সার্টিফিকেটটা বাতিল হয়ে যাবে। কারণ ইতিপূর্বে এরকম কেস আমরা অনেক দেখেছি যে আসলে শুধুমাত্র এই একটা ঘটনার কারণেই আপনার সেই সার্টিফিকেটটা বাতিল হয়ে গেছে। এটা হলো পরবর্তী বিষয়টা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি রয়েছে সেটি হলো যে আপনার যে সার্টিফিকেট ইস্যু করা হবে সেই সার্টিফিকেটের বাম পাশে একটা ইস্যু ডেট দেওয়া থাকবে, অর্থাৎ যিনি সার্টিফিকেট ইস্যু করবেন তিনি একটা ইস্যু ডেট দেবেন। তো আমরা এটা দেখি যে সাধারণত যেদিন সার্টিফিকেট দেওয়া হয় সেদিন সার্টিফিকেট ইস্যু ডেট দেওয়া দেওয়ার কথা, কিন্তু এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সার্টিফিকেট ইস্যু ডেট এবং রেজিস্ট্রেশন ডেট একই হয়ে যায়। এটা মোটেও করা যাবে না, কারণ যেদিন রেজিস্ট্রেশন হয়েছে সেদিন সার্টিফিকেট কোনোভাবেই হতে পারে না। যার কারণে সার্টিফিকেট ইস্যুর যে ডেটটা রয়েছে সেটার দিকে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেন কোনো কারণে সার্টিফিকেট ইস্যুর যে ডেটটা রয়েছে সেই ডেট আর রেজিস্ট্রেশন ডেট যেন এক না হয়। অর্থাৎ সার্টিফিকেট ইস্যুর ডেটটা হবে সেটা যেই ডেটে আপনাকে নিকাহনামা ইংলিশে সার্টিফাই করা হয়েছিল সে একই ডেটে ম্যারেজ সার্টিফিকেটও সার্টিফাই করতে হবে। আলাদা আলাদা ডেটে হতে পারে, কিন্তু এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে যে ডেটে ইংলিশ নিকাহনামা সার্টিফাই করা হয়েছিল সেই ডেটেই ইংরেজি ম্যারেজ সার্টিফিকেটটাও সার্টিফিকেট করে আপনাকে ইস্যুর ডেট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এটা হলো পরবর্তী বিষয়। আর আপনাদের সাথে আমি আরও কিছু বিষয় উল্লেখ করবো যে বিষয়গুলো বেসিক একেবারে না হলেই নয়। যেমন আপনি স্ক্রিনে যে সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন এই সার্টিফিকেটে একটা বিষয় খেয়াল করবেন যে বেশ কিছু ভেরিফিকেশন সিল রয়েছে। এখন ভেরিফিকেশন সিলগুলো সাধারণত যেভাবে আসে, আপনি যে দেশে যাবেন সেই দেশের এম্বাসি অথবা আপনি যে এম্বাসিতে ডকুমেন্টস সাবমিট করবেন সেই এম্বাসির অথরাইজ কিছু লোক রয়েছেন যারা, অথবা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়োজিত লাইসেন্সপ্রাপ্ত কিছু বিজ্ঞ আইনজীবীগণ রয়েছেন যারা এই সার্টিফিকেটগুলো ভেরিফাই করে। তো আমরা যেটা দেখি সেটা প্র্যাকটিস থেকে দেখি যে যখন এই ভেরিফাই সিলগুলো আপনার এম্বাসিতে যায় তখন এই ভেরিফাই সিলগুলো কিন্তু যাচাই বাছাই করা হয় যে আসলে ভেরিফাইটা সঠিকভাবে করা হয়েছে কিনা বা অথেন্টিকেট সঠিক অথেন্টিকেশন হয়েছে কিনা। সেক্ষেত্রে যিনি এই ভেরিফিকেশন সিলটা দিলেন তাকে মেইল করা হয় অথবা কল করা হয়। এখন তাকে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কিন্তু আপনার সার্টিফিকেটটা বাতিল হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। এই জন্য আমার পরামর্শ হলো যে আপনারা যে যখন কোনো কারণে এই ধরনের ডকুমেন্ট ভেরিফিকেশন করবেন, অনেকেই আমি খেয়াল করে দেখেছি যে দেখা যায় যে অমুক জায়গায় গেলে মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে ভেরিফাইগুলো করা যায়, সেই জন্য জাস্ট খালি সিল মেরে নিয়ে আসার প্রয়োজন নিয়ে আসে, বাট এটা করা যাবে না। আপনারা যদি এটা করেন তাহলে পরবর্তী সময়ে যখন এই ডকুমেন্টটা আপনি এম্বাসিতে সাবমিট করবেন, ভিসার জন্য সাবমিট করবেন, তখন দেখা যাবে যদি কোনো কারণে ভেরিফিকেশনের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে, ভিসাটি রিজেক্ট হয়ে যাবে। তাহলে যে আপনি মাত্র দশ টাকা বাঁচানোর জন্য বা একশো টাকা বাঁচানোর জন্য আপনি তো কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, পুরো কষ্টই কিন্তু আপনি বিফলে যাবে। এটা হলো একটি বিষয়। আরেকটি বিষয় হলো আপনাদেরকে সতর্ক করার জন্য আমি বলছি, সেটা হলো যে আপনি স্ক্রিনে যে সার্টিফিকেটটা দেখছেন সেই সার্টিফিকেটে খেয়াল করে দেখবেন যে বেশ কিছু অ্যাপ্রুভাল এবং অথেন্টিকেশন এবং ভেরিফিকেশনের সিল রয়েছে। আপনারা যখন ডকুমেন্ট অথেন্টিকেট করবেন তখন আপনারা অবশ্যই খেয়াল করবেন যেন অথেন্টিকেশনটা যেন পিওর হয়, সঠিক হয়। কারণ হলো আসলে আমার এই ভিডিওর মিনিংটাই হলো যে আপনাদেরকে সাবধান করা। আমরা এই ইতিপূর্বে এই পর্যন্ত অনেক ডকুমেন্ট পেয়েছি যেই ডকুমেন্টগুলো আপনার সঠিক সিল হয়ে আসেনি, অর্থাৎ সঠিক ভেরিফিকেশন হয়ে আসেনি। এখন কোথা থেকে কীভাবে কে করে এনেছে সেটা আমরা জানি না, বাট ভেরিফিকেশন হয়ে আসেনি। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যেন অথেন্টিকেট লোক দিয়ে করার করার জন্য, এবং এমন লোক দিয়ে করবেন যিনি অথেন্টিকেট হওয়ার মতো। মূল কথাটা হলো এটা। এই বিষয়টাই আমি আপনাদেরকে মেসেজ দিতে চাই যে যখন ডকুমেন্ট আপনারা করবেন তখন একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত আমি আসলে যে বিষয়গুলো পূর্ণাঙ্গভাবে আলোচনা করলাম সেই বিষয়গুলো আপনারা এক এক করে অবশ্যই খেয়াল রাখবেন। আদারওয়াইজ এই সবগুলোর ভিতরে যে কোনো একটা বিষয় যদি না থাকে তাহলে কিন্তু আপনার ডকুমেন্টটা বাতিল হয়ে যেতে পারে। এই জন্য আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।